হ্যালো এভরিওয়ান, আমি সর্বাণী। পজিটিভ মাইন্ডসের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই ভিডিওটা তাদের জন্য যাদের এক, পার্টনার ব্লক করে দিয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। দুই, পার্টনার কোনো গুরুত্ব দেয় না তোমায়। তিন, তোমাদের দুজনের সম্পর্কের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসছে। প্রথম ক্ষেত্রে দেখো, যে ব্লক করে দিয়েছে বা কন্ট্যাক্ট রাখছে না, তার কথা সারাদিন ভেবে কান্নাকাটি করলে কোনো লাভ হবে না, সে তত দূরে চলে যাবে। কারণ ল অফ অ্যাট্রাকশনের নিয়মই হলো তুমি যত কোনো জিনিসের পিছনে দৌড়বে, সে জিনিসটা তোমার থেকে তত দূরে চলে যাবে, সেটা ব্যক্তি হলেও তাই। তাই প্রথমে এখন পার্টনারের কথা একটু মাথা থেকে বের করে নিজের দিকে নজর দাও। দেখো, একটা কথা ভাবো, তুমি যদি কারোর সাথে কথা বলতে চাও না, সে যদি সবসময় তোমাকে বিরক্ত করে, ঘ্যান ঘ্যান করে, তাহলে তোমার কেমন লাগবে? এখন কথা হচ্ছে, প্রথম থেকেই তো তোমাদের এরকম সম্পর্ক নিশ্চয়ই ছিল না, তাহলে এরকম পরিস্থিতি তৈরি হলো কেন? আমাদের দুশ্চিন্তা, নিজের ব্যাপারে খারাপ চিন্তা, নিজেকে যোগ্য না মনে করা, ছোট করে দেখা, এইসব কারণে এরকম পরিস্থিতি তৈরি হয়ে থাকতে পারে। আমরা পজিটিভ জিনিস যেমন ম্যানিফেস্ট করি, তেমন নেগেটিভ জিনিসও না চাইতে আমাদের জীবনে ম্যানিফেস্ট হয়ে যায়, যার জন্য আমরা যেটা চাই না বা যেটার ভয় পাই সেটাই আমাদের জীবনে ঘটতে থাকে। তাই প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। আর যে কোনো সম্পর্ক ঠিক করতে হোপোনোপোনো প্রেয়ারের জুড়ি মেলা ভার। তোমরা চাইলে আমি সেলফ লাভের ওপর একটা সিরিজ তৈরি করতে পারি, আর হোপোনোপোনো প্রেয়ারের ওপরও খুব তাড়াতাড়ি আমি একটা ভিডিও বানাবো। দ্বিতীয় ক্ষেত্রে দেখো, তুমি তার কাছে নিজেকে অতিরিক্ত অ্যাভেলেবল করে রেখেছ। তুমি যদি একটু তার থেকে দূরে না যাও, তাহলে সে কী করে বুঝতে পারবে তোমার গুরুত্ব? তুমি নিজের ওপরে কাজ করো, প্রতিদিন পজিটিভ অ্যাফার্মেশন শোনো, নিজেকে ভালোবাসো, যোগা মেডিটেশন করো, আর নিজেকে কাজে ব্যস্ত রাখো। অন্য কিছু ম্যানিফেস্ট করার দিকে মন দাও, যেমন ক্লিয়ার স্কিন, পারফেক্ট বডি, সুন্দর চুল অথবা তোমার পছন্দের যে কোনো জিনিস। যেসব কাজ করলে তোমার মন ভালো থাকে সেসব কাজ করো, তাহলে দেখবে তুমি নিজেকে ভালোবাসতে শুরু করেছো, আর তোমার পার্টনারেরও তোমার প্রতি অ্যাট্রাকশন বাড়বে।
তৃতীয় ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটা আমাদের নেগেটিভ ম্যানিফেস্টেশন। তাই এই পরিস্থিতিতে আগে নিজেকে হোপোনোপোনো প্রেয়ার করে হিল করতে হবে, তারপর পরিস্থিতিকে হোপোনোপোনো প্রেয়ার দিতে হবে, আর তারপর শেষে সে পার্টনারকে হোপোনোপোনো প্রেয়ার দিতে হবে। আর সবসময় পজিটিভ থাকতে হবে। দেখা গেল সব কিছু নিয়ম মতো করছি, কিন্তু তারপর সারাদিন কান্নাকাটি করে আর ভুলভাল চিন্তা করছি বা ভাবছি আদৌ হবে কি না, তাহলে কিন্তু সত্যি হবে না। ব্যাস, এই নিয়মগুলো মেনে চললে এই পরিস্থিতি থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে এবং পার্টনারকেও তোমার আগের থেকে এবং পার্টনারও তোমার আগের থেকে অনেক বেশি ভালোবাসবে। তাহলে আর দেরি কেন, শুরু করে দাও, নিজেকে ভালোবাসো। আর যা কিছু বললাম, কাল একটা বিশেষ দিন, কাল বাইশে ফেব্রুয়ারি, তাই কালকে টোয়েন্টি টু আর ফেব্রুয়ারি যে টু, তাই কাল টু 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 পোর্টাল। এরকম পোর্টালগুলো খুব পাওয়ারফুল হয়, তাই তোমরা যদি কোনো কিছু ম্যানিফেস্টেশন করতে চাও, টু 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 স্পেশালি পার্টনারশিপের ক্ষেত্রে খুব ভালো। তাই জন্য এই সময় থেকে তোমরা যদি কাজটা শুরু করো তাহলে সেটা অনেক বেশি কার্যকর হবে। তাই তোমরা কাল থেকে এই বিষয়টা শুরু করে দিতে পারো। আর যা কিছু বললাম তার যে কোনো বিষয় নিয়ে ডিটেল ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে। মহাদেব তোমাদের সবাইকে ভালো রাখুক। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ওম নমঃ শিবায়।